বিকেল হলে আমার আরিবাকে নিয়ে একটু বাসা থেকে বের হতেই হবে, না হলে কোনোভাবে চলবে না। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি সম্পূর্ণ ভিডিওটি করব আমার আরিবা কি করছে, কিভাবে খেলা করছে, আমি ওর সাথে কিভাবে সময় পার করছি, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। সো পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য আমন্ত্রণ রইল। ও খুবই লক্ষ্মী একটি বাচ্চা, সারাদিন ঘুমাবে, একটু পরপর ঘুমাবে, কোনোভাবে জ্বালাবে না। সো বিকেল হলেই একটু বের হতে চাইবে, এটা সাধারণ হয়েই থাকে। তো বিকেলবেলা আমি একটু সময় কাটাই ওর সাথে। খুবই সুন্দর একটি পরিবেশ, যদিও আমি খুব বাসা থেকে বেশি বের হই না, আমার ভালো লাগে না, আমার রুমের মধ্যে ভালো লাগে। কিন্তু এখন একটু বের হতেই হয়, যদিও হাঁটা শিখেছে তাই। দেখছেন কি দুষ্টুমি করছে। আমার আরিবার ভিডিও সবাই বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ওর পাশে থাকবেন। তো এরকম আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর আপনারা আপনাদের বাচ্চাদের সাথে কিভাবে টাইম স্পেন্ড করেন সেটা আমার সাথে শেয়ার করবেন বা কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। কিছু বাচ্চা থাকে অনেক চঞ্চল, কিছু বাচ্চা থাকে অনেক শান্ত। তো আমার আরিবা খুবই শান্ত, একদমই জ্বালান আমাকে, খাবার নিয়ে বলেন, ঘুম নিয়ে বলেন, সব কিছু দিয়েই খুব ভালো। বাট বিকেল হলে একটু বের হতে চাইবে, সবে সবে হাঁটা শিখেছে তাই হয়তো।
সারাদিন রুমের মধ্যে না বন্দি করে একটু চেষ্টা করবেন বিকেলবেলা বের হতে। আশেপাশে আমাদের এরকম অনেক সুন্দর জায়গা আছে বা পরিবেশ আছে, যেখানটাকে বাচ্চাকে নিয়ে হাঁটাহাঁটি করলে বাচ্চার শরীর ভালো থাকে, সুস্থ থাকে। একটু খেলাধুলা করলে ওদেরও ভালো লাগবে আর বাচ্চার মায়েদেরও ভালো লাগবে। সো চেষ্টা করবেন বিকেলবেলা একটু বাচ্চাকে নিয়ে ঘুরে বেড়াতে।
আরিবার ভিডিও ভালো লাগলে অবশ্যই দেখবেন, না ভালো লাগলে স্কিপ করে যাবেন। তোর জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন, কারণ ও খুবই ছোট, সবে মাত্র ওর হচ্ছে 13 মাস চলছে, বাট একটাও কিন্তু দাঁত ওঠেনি। ওর বাবা বলছে ওকে ডক্টর কাছে নিয়ে যাবে, এত দেরিতে নাকি দাঁত উঠে না। তো কার বাচ্চা কত মাসে দাঁত উঠেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন। আর এবার ভিডিও বেশি বেশি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অল ভিডিও পাওয়ার জন্য। আরিবা বলে দাও, বেশি বেশি লাইক করবা, সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, বেশি বেশি শেয়ার করবা, বলে দাও আম্মু, বলো বলো বলে দাও। আল্লাহ আল্লাহ বলতেছো তুমি, সোনা পাখি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।